আপনার কি উপার্জিত অর্থ জলের মতো ব্যয় হয়ে যাচ্ছে? আয় হচ্ছে কিন্তু টাকা জলের মতো অপচয় হয়ে যাচ্ছে। কি করবেন আজকের এই ভিডিওতে সে বিষয়ে কয়েকটি বাস্তু টোটকা নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সামনে। নমস্কার, আমি শ্রী অলোক, আপনার সাথে আপনার পাশে। কি করতে হবে মন দিয়ে শুনুন। নাম্বার 1, প্রত্যেক দিন বাড়ির সকল সদস্যকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং আপনার বাড়ির ভেতরে রোজ যেমন ঝাড়পোছ করেন, তেমনি আপনার বাড়ির সদর দরজার সামনেরটাও ঝাড়পোছ করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। এতে বাড়ির সুস্থ পরিবেশ বজায় থাকে। নাম্বার 2, বাড়ির অন্দরের ঘরগুলির মধ্যে বিশেষ করে উত্তর দিকের ও পূর্ব দিকের ঘরগুলির মধ্যে যদি কোনো জানালা থেকে থাকে, তাহলে দিনে অন্তত পক্ষে 3 থেকে 4 ঘন্টা সেই জানালাগুলো খুলে রাখার চেষ্টা করবেন, যাতে fresh air and energy flow যাতে ঠিক মতো ঘরে প্রবেশ করতে পারে। নাম্বার 3, বাড়ির ভিতরে ও সদর দরজার সামনে কখনোই মাকড়সার জাল বা ঝুল জমতে দেবেন না, এতে বাস্তুদোষ সৃষ্টি হয়। নাম্বার 4, বাড়ির ভিতরে কখনোই আবর্জনা জমতে দেবেন না, বিশেষ করে পুরনো জং ধরা লোহা, লোহার যন্ত্রাংশ, পুরনো খবরের কাগজ, ছেঁড়া ফাটা জামা কাপড়, পুরনো বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক সামগ্রী ভাঙাচোরা, ছেঁড়া জুতো বা চপ্পল, এগুলো ঘরে রাখবেন না। প্রতিটি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখাই বাঞ্ছনীয়। নাম্বার 5, দক্ষিণ পূর্ব কোণে কোনো জলের সোর্স বা জলের কোনো জায়গা যেন না থাকে। যদি থাকে এতে বাড়ির সদস্যদের হেলথ ইস্যু হবে। টাকা যা রোজগার করবেন তা জলের মতো ব্যয় হবে, অর্থ সঞ্চয় কোনো দিনই হবে না, এমনকি ব্যাংকে টাকা পর্যন্ত থাকবে না। নাম্বার 6, বাড়ি তৈরি করার সময় বাড়ির আশেপাশের জমিতে যদি কোনো বড় গাছ থাকে বা কোনো মন্দির বা মসজিদ থাকে, তাহলে তার ছায়া যেন কখনোই বাড়ির মধ্যে প্রবেশ না করে, এতে বাস্তুদোষ হয়। নাম্বার 7, বাড়ির যে কোনো দেওয়ালে লক্ষ্য রাখবেন যেন কোনো ফাটল না ধরে। যদি ফাটল ধরে থাকে তাহলে বাড়ির সদস্যদের স্বাস্থ্য নিয়ে অনেক প্রবলেম দেখা দেয়। নাম্বার 8, বাড়ির ভিতরে বা বাড়ির বাইরের যে কোনো অংশে পায়রা, বাদুর, মাকড়সা, মৌচাক না বাসা বাঁধতে পারে। নাম্বার 9, বাড়িতে রান্নাঘর অবশ্যই যেন দক্ষিণ পূর্ব দিকে হয়। রান্নাঘরে অবশ্যই রান্না হয়ে যাওয়ার পর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, এমনকি এঁঠো বাসনপত্র যেন পড়ে না থাকে এবং রান্নাঘরের ডাস্টবিনে অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন। নাম্বার 10, রান্নাঘরের বেসিনের জলের কল দিয়ে যেন কখনো জল চুইয়ে না পড়ে, কল সর্বদা ঠিকঠাক বন্ধ যেন থাকে। সংসারে উন্নতি ও শ্রীবৃদ্ধি ঘটাতে কখনোই যেন রান্নাঘরের গ্যাস ওভেন, বার্নার ও জলের বেসিন যেন পাশাপাশি না থাকে। আজ আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ওম নমঃ শিবায়।